সানি ভাই, সাধারণ মানুষের অনেক আগ্রহ থাকে যে bowling অ্যাকশনের ব্যাপারটাই কিভাবে পরীক্ষা হয়। shakib al hasan যেহেতু একবার নিষিদ্ধ হয়েছেন, তিনি ইংল্যান্ডের পরীক্ষা দিয়েছেন, সামনের পরীক্ষাটা যতদূর খবর ইন্ডিয়াতে দিবেন।
Good over from Naim. He conceded 2 runs and 4 leg byes.
তো আপনি সাধারণ দর্শকদের জন্যই যদি ব্যাপারটা একটু ক্লিয়ার করতেন যে এটা কিভাবে হয়, কেন হয়, কত ক্যামেরা হয়, আপনার এক্সপিরিয়েন্স থেকে।
Required run comes in bowler's account.
Actually এইরকম সিচুয়েশন আমিও মানে পার করে আসছি। আর যেহেতু ইংল্যান্ডে ওর প্রথম মনে সাসপেক্ট ইংল্যান্ডে হয়েছে, সো ইংল্যান্ডে যেটা মানে এক্সামটা হয়েছে ওইটা অ্যাকচুয়ালি ও কিন্তু তেমন একটা সময় পায় নাই।
What to be creative? I don't think there's any requirement for that. The required run rate is still very much under control.
so next যে এক্সামটা দিবে bowling য়ের জন্য, আর এখানে অনেকগুলো সেন্সর লাগানো থাকে বডিতে, প্রায় 30 থেকে 40টা।
Look at that.
সো সাকিবের এখানে কিন্তু অনেক সময় আছে, আর ও অনেক দিন ধরে ক্রিকেট খেলতেছে, সিনিয়র ক্রিকেটার।
Probably the pressure was built from the other side.
এখান থেকে কিভাবে প্রবলেমটা ফেস করলে, কিভাবে কি করলে ইজিলি মানে এক্সামটা পাস করতে পারবে।
This time, good connection, one bounce, goes for a boundary.
so আমার মনে হয় না shakib যথেষ্ট স্মার্ট। So এটা নিয়ে আমি অ্যাকচুয়ালি ওর উপর 100% মানে বিলিভ আছে, ট্রাস্ট আছে যে এটা আমার মনে হয় না in future কোনো প্রবলেম হবে।
They almost had to manufacture that shot.
so আলহামদুলিল্লাহ এরকম আমারও হয়েছিল যখন আমার ফার্স্ট এক্সামটা দেই, আমি অনেক প্যানিক ছিলাম।
Back of a length delivery, played it on the up, got underneath that.
তো যেহেতু Instant, তখন ওয়ার্ল্ড কাপ চলতেছিল, সো দেখা গেল যে মানে সময়টা তেমন পাই নাই, ওই সময়টা কী করবো।
As you see, found the gap beautifully. There were two fielders at long on and long off, and he bisected them to perfection.
আর specific আরেকটা জিনিস কি যে একটা বোলারে কিন্তু সব বলই কিন্তু suspect হয় না। So some কিছু delivery, so ওই যে ডেলিভারিগুলো suspect হয় ওইভাবে অ্যাকচুয়ালি এক্সামটা দিতে হয়।
Tushar, you have to say, he's batting extremely intelligently.
সো মানে ওই ম্যাচের ভিডিওটা আগে দেখায় সবাইকে যারা সাসপেক্ট, দেখানোর পর তারপর পিকচার দেখায় যে সেমভাবে delivery দিতে হবে।
This time, nice round the offside, will be a single. And keep using the word smart and intelligent, because after that boundary, he took a single.
আমার যেমন যে প্রবলেমটা ছিল, আমি যখন সাসপেক্ট হয়েছিলাম তো এমন ঠান্ডা ছিল তো আমার হাত মানে rotate হচ্ছিল না, বডি ওয়ার্ম ছিল না।
Now, the same.
সো আমি যখন সেমভাবে ডেলিভারি দিতে যাচ্ছি, মানে এক্সামটা দিচ্ছিলাম, আমার অনেক ডিফিকাল্ট হয়েছিল, মানে আমি করতে পারতেছিলাম না, মানে আমার ন্যাচারাল যে bowling টা ছিল সেটাই আমি বারবার করতেছিলাম। সো ও আমাকে বেশ কয়েকবার ওইখান থেকে বলতেছিল যে তোমার এভাবে না, তোমাকে যে ভিডিও দেখাচ্ছি বা পিকচারটা দেখাচ্ছি সেভাবে তোমার করতে হবে। সো এটাতে অ্যাকচুয়ালি আমার মনে হয় না তেমন কোনো কিছু প্রবলেম ম্যাটার করবে বা প্রবলেম হবে। তো shakib যথেষ্ট টাইম পাবে ইনশাল্লাহ। I hope যে ও আবার কাম ব্যাক করবে, এটা এই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবে।
আচ্ছা সানি ভাই, আরেকটা ব্যাপার হচ্ছে এই যে যখন আপনারা এখানে যান, আপনি বলছিলেন যে নানান ধরনের প্রতিবন্ধকতা থাকে, অনেক ধরনের সেন্সর থাকে। তো সাকিবের সঙ্গে আপনি লম্বা সময় খেলেছেন, তো আপনার মনে হচ্ছে কিনা যে 17 বছর ধরে অনেক আম্পায়ার যেখানে সাকিবকে ঠিকঠাক বলেছে, বা এটা আসলে কেন ধরে আসলে হুটহাট, যে এটা কি সাকিবের ওই ইংল্যান্ডে লম্বা সময় বল করার কারণে, আপনার কি মনে হয়? আর shakib কি কামব্যাক করতে পারবে কিনা, যেহেতু আপনি খুব কাছ থেকে তাকে দেখেছেন, একদম ছোটবেলা থেকে দেখেছেন, সেটাও বলা যায়।
অ্যাকচুয়ালি কামব্যাক না করার কোনো প্রশ্নই আসে না আমার কাছে। যাদের এইরকম সাসপেক্ট হয়েছে তারা কিন্তু সবাই কামব্যাক করছে, হয়তো কারো একটু টাইম বেশি লাগছে বা কারো কম লাগছে, বাট এমন কেউ নাই যে কামব্যাক করে নাই। তো আমিও আশাবাদী shakib খুব শিগগিরই কামব্যাক করবে। আর ইংল্যান্ডে যেহেতু এটা হয়েছে অনেকদিন ধরে, অ্যাকচুয়ালি এটা কখন হয়, এটা একটু আমরা অনেক সময় কি রেগুলার ম্যাচ খেললে অনেক সময় আমাদের নিজের ন্যাচারাল যে অ্যাকশনটা বা বোলিংটা একটু এদিক সেদিক হইতেই পারে, এটা হইতেই পারে। সো এটা কোনো মানে ম্যাটার করে না অনেক কিছু। তো অনেক সময় আমরা কি করি যে কম্পিউটার অ্যানালাইসিস যারা থাকেন, যে নিজের bowling ভিডিও দেখলে বা ম্যাচ ব্যাটিং যেটাই হোক, সো এটা দেখলে কিন্তু অনেক সময় বোঝা যায় যে না আমার এখন পিবিএসের যে bowling ভিডিও বা রিসেন্ট যে bowling ভিডিও, ওটা কিন্তু দেখলে না কম্পেয়ার করা যায় যে কি হচ্ছে না হচ্ছে। সো এটা একটা এমন আহামরি কিছুই না যে অনেক বিগ বিগ একটা প্রবলেম, বাট এটা কিন্তু কিউর করা পসিবল। আর আমি মানে অনেক আশাবাদী এটা মানে গেট ব্যাক না করার কোনো চান্সই নাই, কারণ হাফিজ ছিল, আমাদের রাজভাই ছিল, আমার ছিল, সোহাগ গাজীর ছিল, তো shakib এখানে নতুন না। তো আমার মনে হয় না এটা বেশি সময়ের ব্যাপার, জাস্ট খালি shakib একটু হয়তো এখন বিজি আছে খেলা নিয়ে, হয়তো অবশ্যই ও টাইম নিয়ে বা ও যখন প্রিফার করবে, ও আর নিজের মেন্টালি রেডি হয়ে বা ফুল প্রিপারেশন নিয়েই তারপরে আমার মনে হয় এক্সামটা দিলে ওর জন্য বেটার, এবং ও এটা ভালো জানে আমাদের থেকে।
Thank you so much Sunny ভাই, আপনার জন্য শুভকামনা। আর সাধারণ দর্শকদের জন্য আপনি অনেক বড় উপকার করলেন যে তারা তো এই ব্যাপারগুলো জানে না।
Thank you.
shakib al hasan এর ওই বোলিংয়ে নিষিদ্ধ হওয়ার ব্যাপারে বা কী পরীক্ষা হবে তিনি আপনাদেরকে খোলাসা করে জানালেন যে কীভাবে কী হয়। নিশ্চয়ই এই তথ্যগুলো আপনারা একেবারে নতুন করে জানলেন। Rifat Emil, T Sports, Sylhet.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.